তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ইস্ট বেঙ্গল ক্লাব দুজন বিদেশি প্লেয়ারকে সই করাতে চাইছে। তো দুজন বিদেশি প্লেয়ারকে কিন্তু অফার করেছে দলে নেওয়ার জন্য। তো কোন দুজন বিদেশি প্লেয়ারকে অফার করেছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো কর্নার শিল্ড। তো কর্নার শিল্ডকে তো তোমরা সকলেই জানো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে চেন্নাইন এফসির জার্সি গায়ে কর্নার শিল্ড যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলেছে এই মরশুমে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে চেন্নাইন এফসির সঙ্গে। তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে কোচ অস্কার ব্রুজোন। তো কোচ অস্কার ব্রুজোন পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো কোচ অস্কার ব্রুজোন নিজের কিন্তু পছন্দ মতো কিন্তু দল সাজাবে পরের সিজনের জন্য। তো এই সিজনে যেসব বিদেশি প্লেয়ার খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে, আর যেসব বিদেশি প্লেয়ার ভালো খেলেছে তো তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে পরের সিজনের জন্য। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই কর্নার শিল্ডকে দলে নিতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো কয়েকদিন আগে হয়তো একটা খবর হয়তো শুনেছো যে কর্নার শিল্ডের সঙ্গে নাকি আরও একটা বছরের কন্ট্রাক্ট বাড়াবে চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এখনও কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়ায়নি। তো সেই কারণে ইবিএফসির ম্যানেজমেন্ট আবারও কিন্তু কর্নার শিল্ডকে দলে নিতে চাইছে। তো কর্নার শিল্ডকে একটা ভালো কিন্তু অফার কিন্তু করেছে। তো দু বছরের কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে কর্নার শিল্ডের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো ম্যানেজমেন্টকে কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো এখন এটাই দেখার বিষয় কর্নার শিল্ডকে দলে নিতে পারে নাকি শেষ পর্যন্ত ইবিএফসির ম্যানেজমেন্ট। তো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও কর্নার শিল্ড যদি এবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে কর্নার শিল্ড আসলে সব থেকে কিন্তু ভালো হবে। তো পরের সিজনে টিমটা আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এখন এটাই দেখার বিষয় কর্নার শিল্ডকে দলে নিতে পারে নাকি। তো কর্নার শিল্ডের ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো ইবিএফসি টিমে খেলে যাওয়া বিদেশি প্লেয়ারকে আবারও কিন্তু দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গল ক্লাব। তো সেই প্লেয়ারটা হলো ব্রাইট। তো ব্রাইটকে তো তোমরা সকলেই চেনো। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কিন্তু আগে কিন্তু খেলেছে। তো ব্রাইট যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার। তো ব্রাইট কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে এই মুহূর্তে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো কথাবার্তা অনেক দূর এগিয়েছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ব্রাইটের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ব্রাইটকে কিন্তু এক বছরের কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো আবারও কিন্তু ব্রাইটকে কিন্তু ফিরিয়ে আনতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় এই ব্রাইটকে দলে নিতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই ব্রাইট যদি ইস্ট বেঙ্গল টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে ব্রাইট যদি আবারও ফিরে আসে তাহলে সব থেকে কিন্তু ভালো হবে। তো ব্রাইটের পায়ে কিন্তু খেলা রয়েছে। তো ব্রাইটকে কিন্তু এক বছরের কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট এবং কর্নার শিল্ডকে কিন্তু দু বছরের কিন্তু অফার করেছে। তো এখন এটাই দেখার বিষয় এই দুই বিদেশি প্লেয়ারের মধ্যে কোন বিদেশি প্লেয়ারকে দলে নিতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।